তো বন্ধুরা দেখো, আমি এখানে পার্লার থেকে এসে পুজো টুজো করে এই নাড়ু বানাচ্ছি, গুড় দিয়ে নাড়ু। আমাদের মেয়েটা খুব ভালোবাসে, মেনু তো ওর জন্যই আমি এই নাড়ুটা করা। আমিও খাবো, কিন্তু বেশিরভাগটা ওর জন্যই। ও খুব নাড়ু ভালোবাসে, পুরো আমার মতো, পুরো নারকোল নাড়ু, নারকোলের জিনিসটাই খুব ভালোবাসে। আমার তো নারকোলের সবটাই ভালো লাগে। চলো নাড়ুটা পাক দেবো, পাক দিয়ে দিয়েছি, এবার নাড়ুগুলো পাকিয়ে নেবো।
তো বন্ধুরা দেখুন, ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা। তো আজকে বারান্দায় খেতে বসে পড়েছি।
তার আগে একটু ঠান্ডা হোক, নাহলে হাত দিতে পারছি না।
বাইরে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টিটা নেই।